দিনটি একদম অন্যরকম ছিল। আগের দিন ঘুমোতে যাওয়ার আগে ভাবছিলাম একটি ছবি আঁকবো, যেহেতু কোরবানির সামনে। তো রাতের বেলা চেক করে দেখি আমার ম্যাক্সিমাম কালার শেষ। এখন কালার কিনতে যাওয়া লাগবে নিউ মার্কেট। আমার বাসা থেকে নিউ মার্কেট যেতে এক বিশাল হাট পেরিয়ে যাওয়া লাগে গরুর। তো চলে গেলাম নিউ মার্কেট অনেক ঝক্কি ঝামেলা করে, এবং প্রায় 3 ঘন্টার জার্নি শেষে আমি নিউ মার্কেট থেকে কালার কিনে বাসায় এসে কাজ শুরু করি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শুরুতে আমি ক্যানভাসটাকে আমার মনের মতো করে প্রিপেয়ার করে নিয়েছি। আসলে আমি ছবিটা আঁকার আগে চিন্তা করছিলাম যে খুব সাধারণ বা নর্মাল স্ট্রাকচারাল গরু আঁকবো না, কারণ নর্মাল স্ট্রাকচারাল বা স্টাডি ওয়ার্কের জন্য আমরা আসলে যে ধরনের গরু ফিগারগুলো আঁকি সেটার ধরন একরকম। আমি এখানে সরাসরি তুলি দিয়ে ড্রয়িংটা করতে যাচ্ছিলাম। তো মেনলি দুইটা গরুর বুল ফাইট যেটাকে বলে সেরকম একটা ছবি ইন্টারনেটে আমার খুব পছন্দ হয়। তো সেই ছবিটাকে রেফারেন্স ফটো হিসেবে ধরেই আমি আমার কাজটা শুরু করলাম। এবং প্রথমে একটা ক্যানভাসে আমি ভিনটেজ লুক দেওয়ার জন্য ইয়েলো অকার, বার্ন সিয়েনা এই ধরনের কালারগুলো চাপিয়ে এরপরে আমি আমার drawing শুরু করলাম। ও হ্যাঁ, আমার এই ছবিতে সবচাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমি এখানে শুধুমাত্র brown, yellow ochre, black and white colour দিয়ে পুরোটা ছবি শেষ করেছি। অর্থাৎ এখানে আমি আর অন্য কোনো কালার রাখিনি। আমি পেন্টিংটাকে খুবই মিনিমাল রাখতে চাচ্ছিলাম, খুবই সিম্পল রাখতে চাচ্ছিলাম এবং শুরু থেকে শেষ পর্যন্ত কাজের ক্ষেত্রেও আমি ডিটেলিংগুলো সেভাবেই রেখেছি যেন খুব বেশি সময় দিতে না হয় আসলে, কারণ কোরবানি ঈদের আগে অনেক ঝামেলা থাকে, বাসার বিভিন্ন ধরনের কাজ থাকে। সো এই কাজের মধ্যেই আসলে সময় বের করে ছবিটা শেষ করতে হবে আমার, এই টার্গেট নিয়ে আমি আগাচ্ছিলাম। এবং ছবিটাতে আমি সর্বোচ্চ সব মিলিয়ে হয়তোবা সময় দিয়েছি 15 থেকে 16 মিনিট। যে 15-16 মিনিটের মধ্যে আমি আসলে একটা drawing কমপ্লিট করতে চাইলে তখন অ্যাক্রিলিক কালারটাই বেস্ট, কারণ এটা দ্রুত শুকিয়ে যায়। সো সেভাবেই আমি কাজ শুরু করে সে আস্তে আস্তে আগাচ্ছিলাম। এবং এখানে একটা গরুকে আমি একটু ব্রাউন আর ব্ল্যাকের মধ্যে শেড, আরেকটাকে আমি হোয়াইটের মধ্যে রাখতে চাচ্ছিলাম। তো পুরো হোয়াইট দেওয়ার পরে আমি দেখলাম যে আসলে খুব ফেড লাগছে কালারটা, এই কারণে হোয়াইটের সাথে আবার ইয়েলো অকার মিক্স করে তারপরে একটা কালার চাপালাম। এবং চেষ্টা করছিলাম এখানে শুরু থেকে ডিটেলস শেষ পর্যন্ত দেওয়ার এবং ড্রয়িংটা একটু ডিফারেন্ট রাখার, একটু ভিনটেজ রাখার, এবং এটা দেখতে যেন একটা এনশিয়ান্ট ব্যাপার থাকে।
সো এই কারণেই আসলে আমার ওই কালারগুলো চুজ করা, যে আমি এখানে কোনো ধরনের আকাশ বা সবুজ এই ধরনের টাচ রাখবো না, একদমই খুব মিনিমাল 2 থেকে 3টা কালার দিয়ে কাজটাকে শেষ করব। সো সেই টার্গেট নিয়ে আমি কাজটা প্রায় শেষের দিকে চলে এসেছি। আর ঈদের পর কিন্তু আমার একটা নতুন কোর্স শুরু হতে যাচ্ছে সিনিয়র ব্যাচের। সেই কোর্সের সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, নর্মালি আমার আগে ক্লাস হতো 20টা করে, কিন্তু এইবার থেকে সিনিয়র ব্যাচে ক্লাস হবে 30টা করে। That means আপনি watercolor, acrylic color এবং পেন্সিল স্কেচ প্রত্যেকটা সাবজেক্টের উপরেই 10টা করে ক্লাস পাচ্ছেন। এইটা কিন্তু আগে কখনোই কেউই পায়নি। সো যারা যারা আসলে ঈদের পরে কোর্সটি করতে চাচ্ছেন, সো অবশ্যই পেজ ইনবক্সে যোগাযোগ করবেন। আর আমার কাজ ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।